মানুষের নিঃশ্বাসে মিশ্বাসে যায়, ক্ষতিকর না?
হ্যাঁ, ক্ষতি তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বালুর ট্রাক ও লেগুনা দখলে সড়ক, নিঃশ্বাস নেওয়াই কষ্ট। ঢাকা আরিচা মহাসড়কে বালুর ট্রাক ও লেগুনা দখলে সড়ক, নিঃশ্বাস নেওয়াটাই কষ্ট। এমন একটা চিত্র ঢাকা আরিচা মহাসড়কে ইসলামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তার পাশে ছোট ছোট বালির স্তূপ, যা দিনমজুরি পরিষ্কার করতে ব্যস্ত। সম্প্রতি আরিচা, বরঙ্গাইল, তরাবিশ, মানিকগঞ্জ বাসস্ট্যান্ড, ঢাকা পর্যন্ত মহাসড়কে চলছে সিএনজি, অটোরিকশা, লেগুনা, ভ্যান গাড়ি, যা প্রতিনিয়ত দুর্ঘটনার কারণ। ইতিপূর্বে এই অবৈধ সিএনজি, লেগুনা, ছোট ছোট যানবাহন চলাচলের কারণে দুর্ঘটনার কবলে পড়ে অনেক যাত্রী ও পথচারীদের মৃত্যু হয়েছে। তবু বন্ধ হয়নি অবৈধ ছোট যানবাহন। তাছাড়া বালিবাহী অতিরিক্ত ট্রাক চলাচলের কারণে রাস্তায় সৃষ্টি হচ্ছে ধুলোবালি, যা জনমহলের দুর্ভিক্ষের শিকার হতে হচ্ছে। যানবাহনের বাতাসের সঙ্গে সেই ধুলোয় প্রতিনিয়ত অসুস্থ হচ্ছে শিশু থেকে সব বয়সের মানুষ। সচেতন মহল জানায়, অতিরিক্ত বালিবাহী ট্রাক চলাচলের কারণে বিভিন্ন জায়গায় জাম লেগে থাকে। জানা যায়, বিভিন্ন পয়েন্ট থেকে অবৈধ বালি উত্তোলন করছে কিছু প্রভাবশালী বালি খেকো চক্র। সেই বালি দেশের বিভিন্ন জায়গায় হস্তান্তর করা হয়। আইনে আছে বায়ু দূষণ হতে পারে এমন পণ্য পরিবহনের সময় ঢেকে রাখার ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু সেই নিয়ম মানছে না ড্রাইভার। এতে বিপাকে পড়ছে জনজীবন, বাড়ছে দূষণ, রোগ ব্যাধি, নেতিবাচক প্রভাব পড়ছে পরিবেশের উপর। বিশেষজ্ঞরা বলেছেন, খোলাযুক্ত নিঃশ্বাসে দীর্ঘদিন থাকলে হতে পারে শ্বাসতন্ত্রের ক্যান্সার। লেগুনা চলাচলের বন্ধের বিষয়ে Golra highway officer in charge O C Sukhendra বসুকে মুঠোফোনে ফোন করলে তিনি বলেন, প্রতিনিয়তই মামলা দেওয়া হচ্ছে।
এই ভাই একটু কথা বলি, এই যে বালিগুলো কিসের থেকে আসে এখানে? পরে যে বালিগুলো আপনি করতেছেন,
বালি ওই যে নয় একটা স্থান আছে, বালির স্থান।
ওই বালি গাড়িতে যায়, গাড়ির ওই গাড়ি উইরা যায় এখানে পড়ে, তাই না?
হ্যাঁ,
এখানে উইরা যায় পরে যে আপনারা কাজ করতেছেন, এটা আপনারা কার আন্ডারে কাজ করেন এখানে?
অনেক অনেকটা রে
ও এখানে এই যে মাটিগুলো, এই যে রাস্তা গাড়ি যায় না, ওই গাড়ির মাটিগুলো পড়ে, তাহলে এই মাটিগুলো পড়লে মানুষের নিঃশ্বাসে নিঃশ্বাসে যায়, ক্ষতিকর না?
পরে। হ্যাঁ ক্ষতি তো, হ্যাঁ ক্ষতি,
কি ক্ষতিকর? অটো দেখেন, এই এই মেন রাস্তা যদি দশ টাকা দাম টাক চলে তাহলে মানুষের কত ক্ষতি না?
হ্যাঁ ক্ষতি, মেলা
ক্ষতি। এই দেখেন আপনারা পরিশ্রম করে প্রায় কত কতটি মাটি হবে কিনা, কয় গাড়ি হবে? পঞ্চাশ গাড়ি। দেখেন এই পঞ্চাশ গাড়ি যদি রাস্তার সাথে থাকে একজন মানুষের নিঃশ্বাসে, হ্যাঁ, তাহলে কতগুলো বালি যাবে, বহু ক্ষতি হবো, তাই না?
ক্ষতি হয়ে যায়।
আমরা এখানে আসলে এখানে আমরা প্রতিকার চাই না যে মেন রাস্তা দিয়ে, হ্যাঁ রাস্তা ভালো থাক, হ্যাঁ মানুষ ভালোর জন্য, ঠিক ঠিক আছে।
হ্যাঁ রাস্তা ভালো, ভালো থাকে, ভালোর জন্যে।
আচ্ছা, আপনার নাম কি ভাই আপনার?
মনু।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, এই যে পরিষ্কার করে সুন্দর করেন। আপনি যে যে সমস্ত গাড়ি ভাটার মালিক যে বালি নেয়, হ্যাঁ, যে আপনারা ঢেকে নেন না কেন, বুঝছেন? এইসব জিনিস বলবেন যে এসব ঢেকে না নিলে মানুষের রাস্তাঘাটে সব ইয়ে হইতে, দেখছেন এই যে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট কীভাবে ইয়ে হয়েছে, একটা গাড়ি যদি যায় দুর্ঘটনার সৃষ্টি হবে না? সৃষ্টি হবে। আচ্ছা, ধন্যবাদ।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।